স্বাগতম আরেকটা লেসনে। আজকের লেসনটা হচ্ছে শুধু বাংলা নিয়ে। তো আমরা হচ্ছে বাংলা লিখতে গেলে সমস্যা পড়ে যাই, তো আমরা আজকে বাংলা নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি বিজয় নিয়ে। তো আমরা যখন কম্পিউটারে বাংলা লিখবো বা কম্পিউটার ওপেন করি, তো অনেক সময় বা লেখার সময় অনেক সময় এইটা পাওয়া যায় না, বিজয়টা আমরা খুঁজে পাই না। তো কেন খুঁজে পাই না? আমরা যদি এখান থেকে এই যে এখানে যদি ক্লিক করি, এটা সিস্টেম ট্রেতে চলে যায়, এখানে চলে যায়। তো যারা আমরা হচ্ছে নতুন, তারা এটা খুঁজে পাই না। লেখার সময় দেখা গেছে আমাদের এখানে এটা খুঁজে পাই না। তো সেক্ষেত্রে আমরা এইখানে একটা ক্লিক করব, যে আইকন, যে ট্রে, আইকন ট্রেতে ক্লিক করে আমরা এইটাকে হচ্ছে রাইট মাউস, মাউসের রাইট বাটন, সংক্ষেপে রাইট মাউস, এটা ক্লিক করে আমরা এখানে দেব শো অ্যাজ টপ বার। তো শো অ্যাজ টপ বার মানে এটা উপরে থাকবে। তো আমরা যখন এটা উপরে খুঁজে না পাবো, তো ভয়ের কিছু নাই, আমরা এটা এখানে আমরা খুঁজে পাবো। তো যাই হোক, আমরা যখন উপরে এটা রাখবো তখন এখান থেকে এখানে ক্লিক করব। আর এটা উপরে না থাকলে কোনো প্রবলেম নাই, কন্ট্রোল অল্টার ভি যদি দিই বাংলা চলে আসবে। এখান থেকে এটা উপরে আসার সুবিধা কি? সুবিধা হচ্ছে আমরা এখন ইংলিশে আছে, বাংলাতে যাব অথবা ইউনিকোডে যাব। তো এখন যে বিষয়টা হচ্ছে, আমরা কন্ট্রোল অল্টার ভি দিলে কিন্তু এটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, ভি, কন্ট্রোল অল্টার ভি দিলে ইংলিশ থেকে বাংলা হবে, বাংলা থেকে ইংলিশ হবে। আর হচ্ছে কন্ট্রোল অল্টার ভি দিলে মানে যেটা হচ্ছে ভিক্টোরি ভি আর কি, তো বা ভ্যানের ভি, ওইটা হচ্ছে যে ইউনিকোড, ওই কন্ট্রোল অল্টার ওই ভি দিলে আসবে ইউনিকোড। ওকে, তো অনেক সময় দেখা যায় এটা তো এখানে আমরা এটা খুঁজে পাই না, তা আমরা খোঁজ করি হচ্ছে যে এইখানে। তো দেখা গেছে এইখানে থাকে না, এখানে থাকে না, তখন আমরা কি করব? এই যে এমন থাকে, এখানেও থাকে না, এখানেও থাকে না, তখন আমরা সমস্যায় পড়ে যাই আর কি, যে কি হইলো যে এটা খুঁজে পাচ্ছি না। তখন এটা ভয়ের কোনো কারণ নাই। এখান থেকে আমরা ক্লিক করব, ক্লিক করে স্টার্ট মেনুতে যাব, স্টার্ট মেনুতে যাব, যাওয়ার পরে এখানে থাকবে, এই যে এখানে থাকবে বিজয়। যদি আমাদের পিসিতে ইনস্টল করা থাকে সেক্ষেত্রে হচ্ছে এটা এখানে থাকবে। তো এইখানে যদি না থাকে আমরা অলে যাব, এই যে এভাবে অলে যাব। তো আমার এখানে তো এখন এই যদি আমাদের এখানে না পাই এখানে থাকবে। তো যাই হোক, আমাদের অলে যাওয়ার দরকার হচ্ছে না, আমরা আমাদের এখানেই আছে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমাদের বিজয়টা স্টার্ট হবে, যদি না থাকে আর কি। আচ্ছা, স্টার্ট হওয়ার পরে আমরা খুঁজে পাচ্ছি না, উপরে বিজয়টা আসছে না, সেক্ষেত্রে আমরা করব কি, এই যে এখানে আসছে শো অ্যাজ টপ বার। আমরা যখন <clears throat> কাজ করব তখন আমরা এটা এখানে নিয়ে আসব। এখন আমরা এই বাংলা লিখব। তো বাংলা লেখার ক্ষেত্রে আমরা যেটা করব, তো বাংলা লেখার ক্ষেত্রে এখানে হচ্ছে সুতন্নি এমজি দেব। সুতন্নি এমজি দিয়ে এখানে হচ্ছে কন্ট্রোলটার ভি দিব অথবা হচ্ছে বিজয় ক্লাসিক দেব। আচ্ছা, ইংলিশ না থাকলে এখানে কিন্তু সুতন্নি এমজি আসবে না, যেহেতু SUT মানে শব্দগুলো তো ইংলিশ। তো এখানে যদি সুতন্নি এমজি লিখতে হয় তাহলে এখানে হচ্ছে যে ইংলিশ আমাদেরকে সিলেক্ট করতে হবে। আচ্ছা, এখন আমাদের কিবোর্ড বাংলা আছে, বাট আমরা যদি গুগলে যদি কোনো কিছু সার্চ করতে যাই, এখন কিন্তু আমরা কিন্তু ওয়ার্ডে কিন্তু বাংলা লিখতে পারতেছি। কোথায় আমাদের ওয়ার্ডটা? আচ্ছা, এখানে আমরা বাংলা লিখতে পারতেছি, কিন্তু আমাদের গুগল এখানে কিন্তু আমরা বাংলা লিখতে পারবো না। আমি ওই লেখাটা এখানে সেম আবার লিখি, এই যে উল্টাপাল্টা হয়ে যাচ্ছে কেন? আচ্ছা, সেটা আমি বলছি। এখানে আমাদের যে তিনটা অপশান আছে, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে বিজয়, বাংলা ইউনিকোড। তাহলে আমরা ইউনিকোডটা কি জন্য ব্যবহার করব? মূলত ইউনিকোডটা ব্যবহার করব এই যে উপরে যে ক্লিক করলাম এই গুগলে লেখার জন্য, মানে ইন্টারনেটে বিভিন্ন সাইট, শুধু গুগল না, মানে ইন্টারনেটে যে কোনো কিছুতে লেখার জন্য আমরা হচ্ছে এই ইউনিকোডটা ব্যবহার করব। তাহলে আমরা একটু চেক করব যে বিজয় যখন ছিল তখন আমরা এটা বাংলা লিখতে পারি নাই। তো আমরা এখন দেখি ইউনিকোড দিয়ে আমরা কিছু লিখি। আমরা যখন ইউনিকোড দেব এখন আমরা লিখতে পারবো। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, যে কোনো জায়গায় আমরা তো ইউনিকোড দিয়ে বাংলা লিখতে পারবো। বাট বিজয় দিলে আমরা কিন্তু বাংলা লিখতে পারবো না। সো ইউনিকোডটার এটা হচ্ছে ইউনিকোডটার ব্যবহার। তো আমরা অনেকে কনফিউজড হয়ে যাই যে আসলে ইউনিকোডটা কোথায় ব্যবহার হয়, আর হচ্ছে বিজয় দিয়ে কেন বাংলা লেখা যাচ্ছে না ইন্টারনেটে যে কোনো ওয়েবসাইটে। তো আমরা এটা ক্লিয়ার হয়ে গেলাম। তাহলে আমাদের দুইটা বিষয় আমরা ক্লিয়ার হলাম, ইউনিকোড এবং বিজয়। আচ্ছা, তৃতীয় যেটা সেটা হচ্ছে আমরা অভ্র নিয়ে কথা বলবো, যেটা আমরা মোবাইলে অভ্রটা ইনস্টল করার পরে আমরা হচ্ছে ইংলিশ লিখলে বাংলা চলে আসে। যেমন আমি যে আমরা মোবাইলে এভাবে লিখি না যে AMAR আমার বাংলা চলে আসে, আমার ই আসে, এইভাবে লিখলে বাংলা চলে আসে। তাহলে কম্পিউটারে আমরা সেটা কিভাবে করব? কম্পিউটারে করতে গেলে আমরা এখানে কিন্তু এখানে কিন্তু পারবো না, এখানে হচ্ছে এখানে ওই অপশানটা নাই। তাহলে আমাদেরকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো আমরা গুগলে যাব, গুগলে যাওয়ার পরে লিখব অভ্র ডাউনলোড বা যে কোনো কিছু, অভ্র ডাউনলোড বা কিবোর্ড চেকটা লিখি, শুধু অভ্র লিখলেও আসবে। আচ্ছা, এইখানে একটা সাইট এই যে দেখতে পাচ্ছি আমরা, অমিক্রন ল্যাব, এখানে আমরা যাব, গিয়ে এখানে আমরা এটা ডাউনলোড ইনস্টল করব। খুবই ছোট্ট একটা অ্যাপস, অল্প সময় লাগবে। অনেকে যারা আমরা কম্পিউটারে একবারে নতুন ডাউনলোড পারি না, এখানে আমরা দেখে নেব। তো আমরা ডাউনলোড অভ্র কিবোর্ডে যাব, এটা ডাউনলোড হচ্ছে, অলরেডি হয়ে গেছে, এই যে 6.7 MB। আচ্ছা, এটা হচ্ছে এখনো কমপ্লিট, আমাকে বললো যে ডান, ওকে। তো সফটওয়্যারটা কোথায় আছে? সফটওয়্যারটা এখান থেকে আমরা সরাসরি ঢুকতে পারবো। এটা হচ্ছে ডাউন, এই যে বলা হচ্ছে শো ইন ফোল্ডার। তো আমরা শো ইন ফোল্ডারে যাব। এই যে আমাদের সফটওয়্যারগুলা, set up Avro, double click করলাম, ইয়েস, ওকে, নেক্সট। প্রত্যেক সফটওয়্যার ইনস্টল করার সময় এটা আসে, যদি আমরা এখানে I accept the agreement এটা দিতে হবে, না হলে আমরা সামনে যেতে পারবো না। ওকে, ফিনিশ। আমাদের এটা অলরেডি এটা ইনস্টল হয়ে গেছে। তো এটা ইনস্টল করার পর এখন যদি আমি কম্পিউটার রিস্টার্ট দিই, এটা উপরে শো করবে, এরকম বিজয় বাহারের মতো একটা শো করবে। তো এখন যেহেতু শো করে নাই, কোনো প্রবলেম নাই। বা যে কোনো সময় যদি শো না করে আমরা অল প্রোগ্রামে যাব, যাওয়ার পরে এখানে থেকে সার্চ করব, এই যে অভ্র কিবোর্ড। এটা যদি না পাই তাহলে এখানে ক্লিক করব, এটা চলে আসছে। এখন আমাদের অভ্রটা কিভাবে ব্যবহার করব? তো অভ্রটা যখন অন হলো, অন হওয়ার পরে আমরা যদি এখন কি আছে আমি একটু দেখি। এখন নর্মাল কিবোর্ড, আমাদের ইংলিশ কিবোর্ড আছে। অভ্র যদি রান করতে চাই আমরা কিবোর্ড থেকে শর্টকাট F12 মানে F12 চাপ দিলে হয়ে যাবে। তো আমি কিবোর্ড থেকে F12, এখন এখানে ইংলিশ আছে, তাহলে F12 যদি চাপ দিই, এই যে বাংলা হচ্ছে। ওকে, এই যে বাংলা হচ্ছে। আমি যদি লিখতেছি, আমি কিবোর্ড তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমি কিবোর্ড থেকে ইংরেজি লিখতেছি, আমার DESH দেশ বাংলাদেশ, হ্যাঁ বি। তো আমরা হচ্ছে কি মোবাইলে যেভাবে লিখি এটা নতুন করে দেখানোর কিছু নাই, আমরা অলরেডি সবাই মোবাইলে ব্যবহার করি এটা বাংলাতে মেসেজ করার জন্য।
তো এইটা আমরা হচ্ছে এইটা আমরা ব্যবহার করতে পারি। তো আমাদের হচ্ছে যে লেখালেখিটা আরও ইজি হবে, মোবাইলের মতো হবে। কারণ অনেকে আমরা হচ্ছে বিজয়টা ব্যবহার করতে পারি না, বিজয়টা আমাদের সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি। আর এই যে অভ্র ব্যবহার করতে পারি, তারপরে অভ্র দিয়ে হচ্ছে অনলাইনের যে কোনো কিছু লেখালেখি করতে পারি, বিভিন্ন এখন ওয়েবসাইটে অভ্র ব্যবহার করে। তো আচ্ছা, এখন আমরা হচ্ছে এখানে দেখি লিখতে পারি কিনা অভ্র দিয়ে কিছু। আমি কিবোর্ড থেকে লিখি। আচ্ছা, এখানে হচ্ছে কন্ট্রোলটা, এখানে সুতুনি দেওয়া, সুতুনি এমজি দেওয়া। আচ্ছা, তো আমরা এখানে এই ইংলিশ থাকা লাগবে। এইটা যদি বিজয়ও ইনস্টল করা থাকে এখানে আমরা ইংলিশ করে রাখবো। এখানে আবার যদি বিজয় দিই তাহলে কিন্তু সমস্যা করবে। তো আমরা এখানে যদি অভ্রতে লিখি ঠিক একই সিস্টেম, আমরা F12 দেবো অথবা এখান থেকে আমরা বাংলাটা সিলেকশন করে দেব, ঠিক আছে। তো এখন ইংলিশ আছে, এখন আমি এখানে একটা ক্লিক দিই, এখন ইংলিশ আছে, এখন কিন্তু নর্মাল, এখন কিন্তু অভ্র চালু হয় নাই। যখন আমি এখানে বাংলা দেব অথবা কিবোর্ডের শর্টকাট F12 মানে F12 দেব, তখন এটা বাংলা হবে। এখন আমি লিখতে পারবো এই যে এই KE কেমন আছেন। তো আমরা এভাবে কিন্তু লিখতে পারবো। তো আমি দেখালাম কিভাবে হচ্ছে আমরা এই তিনটা জিনিস আপনাদেরকে দেখালাম। একটা হচ্ছে এখানে বিজয়তে বিজয় ক্লাসিক, বিজয় ক্লাসিক কিভাবে কাজ করে, ইউনিকোড বিজয়ের মতোই কাজ করবে, জাস্ট ইউনিকোডটা বিজয় ব্যবহার করব আমরা মাইক্রোসফট ওয়ার্ডে, আর ইউনিকোডটা ব্যবহার করব অনলাইনে, যে কোনো অনলাইনে, যে কোনো সাইটে, ওয়েবসাইটে বা সোশ্যাল মিডিয়াতে। আর তাহলে এই অভ্রটা কি, অভ্রটা কেন? অভ্রটা হচ্ছে যারা আমরা যে বাংলা বিজয় পারি না, বিজয় আমাদের কাছে কঠিন মনে হয়, এই যে মানে মোবাইলে যেভাবে আমরা লিখি, ইংলিশে লিখলে বাংলা হয়ে যায়, ঠিক একইভাবে এটা আমরা কম্পিউটারে ইউজ করতে পারবো। তো আশা করি আমি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।